আপনি কি জানেন না আমি কাঁদলে পরে আকাশের চাঁদটা গল্প শোনাইতো, আমি কাঁদলে পরে আকাশের চাঁদটা ছন্দ শোনাইতো, আমি নবী ওই আকাশের চাঁদকে নিয়ে খেলা করতাম। আমি নবী আকাশের চাঁদ নিয়ে খেলা করেছি। আচ্ছা বলেন তো যুবক ভাইরা, এই পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে গিয়েছিলেন ওই বৈজ্ঞানিকের নাম কি কারো জানা আছে? কি নাম গো? নীল আর্মস্ট্রং। 1969 সালে জুলাই মাসের 20 তারিখে তিনি চাঁদে গিয়েছিলেন। চাঁদ থেকে ফিরে আসার পর সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার চাঁদে কি পেলেন? বলে দেখলাম চাঁদে কোনো অক্সিজেন নাই, চাঁদের মাটির কোনো উর্বরতা নাই, আর চাঁদে একটা দাগ পেলাম, দাগ, কালো রেখা দেখতে পেলাম। বলে চাঁদের আবার কিসের দাগ? 6 মাস রিসার্চ করার পর ওই মিশর আজহার ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে লেকচার দিচ্ছিলেন আর বক্তব্যে বলছিলেন যে বিশ্বের জমিনে বিশ্বের মহান নেতা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশের দিকে আঙ্গুলে ইশারা করেছিলেন, এক আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দু টুকরো হয়ে যায়, আবার তারই আঙ্গুলের ইশারায় চাঁদ জোড়া লেগে যায়। আজও চাঁদে দাগ আছে, কিন্তু রাসূলুল্লাহর চরিত্রে বিন্দু মাত্র দাগ নাই। মৃত্যু হওয়ার 32 দিন আগে ওই বৈজ্ঞানিকটা পড়ে নিল কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, নবীজির বয়স যখন 8 দিন হলো, মা হালিমা তায়েফ শহর থেকে ছুটে এলো। হ্যাঁ, তো মা আমিনাকে বলে, ওগো মা, শিশু মোহাম্মদকে নিয়ে যাব, বিনিময়ে প্রতিদান আমি নেব না, এত সুন্দর ছেলে, শিশু নবীকে দাও না আমায়। মা হালিমা বলছেন, শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। শত শত উটনি মক্কা এলো, জীর্ণ উট নিয়ে হালিমা এলো। শত শত উটনি মক্কা এলো, জীর্ণ উট নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখা নাহি আর, হালিমা তোমার দেখা নাহি আর, তোমার কোলে শিশু নবীর ও নবী নবীজি আমার। জোরে হবে না? ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার। সত্যের আলো নিয়ে এলো মক্কায়, বাতিল বিদায় নিল তাহারি ছোঁয়ায়। বেদিনেরা কয় পূজা নাহি হয় মক্কাতে, আলামিন রয়। ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার। মদিনাবাসীর হলো খুশির মাতল, মদের কোলে এলো নূরেরই বাদল। মদিনাবাসীর হলো খুশির মাতল, মদের কোলে এলো নূরেরই বাদল। পাবো কি এমন তোমায় করিব যতন, পাবো কি এমন তোমায় করিব যতন। মা হালিমা বলছেন, পাবো কি এমন তোমায় করিব যতন। ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার। শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে এ হালিমা তোমায়। হালিমা তোমার দেখা নাহি আর, তোমার কোলে শিশু নবী রয়। ও নবী নবীজি আমার। বলে সুবহানাল্লাহ। নবীজির বয়স কয়দিন? এ মুসলমান ভাইরা আমার, 8 দিন নবীর বয়স ছিল। মা হালিমা মক্কা থেকে তায়েফ শহরে নিয়ে চলে গেল। আল্লাহ পাক তার বরকত নাজিল করে দিল। হায়, কিন্তু নবীকে কোলে তুলে নিয়ে মা হালিমা স্তনে মুখ লাগায়, বারবার ডান দিকের স্তনে মুখ লাগিয়ে দুধ পান করে। নবী বাম দিকের স্তনে কখনোই মুখ লাগায় না। মা হালিমা চিন্তায় পড়ে গেলেন, ডক্টরি কবিরাজি করলেন, রিপোর্টে রোগ ধরা পড়ে না। কেন আমার নবী বাম দিকের স্তনে মুখ লাগাই না? দয়ার নবী আমার শিশুকালে বুঝিয়ে দিলেন, বিশ্বের মানুষকে শিখিয়ে দিলেন, আর মা হালিমাকে শুনিয়ে দিলেন, ওরে মা হালিমা, বাম দিকের স্তনে মুখ লাগাইব না, আমি দুই স্তনে মুখ লাগিয়ে দুধ পান করব না, কারণ আমি তোমার পেটে ধরা সন্তান না, তোমার এক পেটে ধরা সন্তান আছে, তার নাম হলো আব্দুল্লাহ। আমি যদি দুই স্তনে মুখ লাগিয়ে দুধ পান করি, ভাইয়ের হক মারা হবে, ভাইয়ের হক মারা হবে। আর হক মেরে খায় যারা, জান্নাত পাবে না তারা।
তবে আপনার গ্রামের লোক ভালো, ছোট ভাই বড় ভাইয়ের হক মারে না, ভাই বোনের হক মারে না, মারে মারে। আমার গাঁয়ের গফুর আলী, গফুর আলী হজে গেলেন বোনের হক মেরে, আর পাশের বাড়ির তিন ছেলের জমি নিলেন কেড়ে। ভালো কাজে গিয়ে তিনি দিয়েছে অনেক বাধা, তবু বেটা নিজেকে ভাবে সর্বদাই সাদা। কাবা ঘরে তাওয়াফ করে আর শয়তানকে মারে ঢিল। এসব কাণ্ড দেখে শয়তান হাসে খিলখিল। আর আমার গায়ের বদর আলী সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগায় শয়তানের খনি। নামাজ রোজার ধারে ধারে না, মাথায় রাখে টুপি। আজও আমার হয়নি জানা মানুষ কত রূপী। আর দাওয়াত আমার হবে না, বুঝতে পারছি। এটা সত্য কথাগুলো বলি বাপ, কষ্ট হবে না তো আপনাদের? হলেও কিছু করার নেই, গাল আপনি কালকে দিয়ে আজকে আর কিছু বলিয়েন না। এ বাবা, আমার গায়ের বদর আলী সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগায় শয়তানের খনি। নামাজ রোজার ধারে ধারে না, মাথায় রাখে টুপি। আজও আমার হয়নি জানা মানুষ কত রূপী। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবিহ হাতে মনে মনে টাকার হিসেব কষে। নামাজ নাই, রোজা নাই, রমজান মাসে রোজা নাই, কিন্তু ঈদের দিনে মাল সামনে কাতারে বসে রয়। ইমাম সাহেব তাকিয়ে দেখে এ তো মাল মানুষ লয়, সর্বনাশ, ফেরেশতা বসে রয়। নামাজ বাদ বলছে ইমাম সাহেব একবার কি বুকটা দেয়া যায়? এরকম বুক নিয়ে বলছে। ইমাম সাহেব ছাড় বাপ, পাঁজর ভেঙে যাবে, ছাড়। তা বলছে বছরে একবার পেয়েছি, একটা পাঁজর ভাঙলে অসুবিধা নাই। এরকম লোক আপনার গ্রামে আছে? হায় হায় হায়, বাপ মারা গেছে, তিন ভাই মিলে সম্পত্তি ভাগ করছে। আপন বোনটা ছুটে এসে বলেছিল, ভাই আমার অংশটা কই? তখন ভাই বলেছিল, কিরে আমার বাড়ি এসে খাবি না, তোর ছেলেরা বেড়াতে আসবে না, আবার সম্পত্তি কেন চাইছিস? মানে ওর ছেলে এসে ভাইয়ের বাড়িতে এসে খাবে, ভাগনা মামার কাছে দুদিন বেড়াবে, তাই ওর সম্পত্তিটাকে দিয়ে যেতে হবে। আজ বোনের সম্পত্তি খায়, তাহাজ্জুদের নামাজও পড়ে যায়। তাহাজ্জুদের নামাজ পড়ে আর চোখের পানি ফেলে বুক ভাসিয়ে বলে, রব্বানা যালামনা। ফেরেশতা বলছে বাড়াবাড়ি করবি না, তোকে এমন করে জ্বালিয়ে দেবো সহজে ঠাড়ো হতে পারবি না। রব্বানা যালামনা, আল্লাহ যেন বাঁশতলা দিয়ে সুরুত করে পার হয়ে যায়, কোন জায়গায় যেন আটকায় না। আর ফেরেশতা বলছে আছিলা করে ছিলবো তরে, সহজে বেটা ছাড়বো না।
হ্যাঁ, হক মেরে তাহাজ্জুদে নামাজ পড়ছেন বাপ। মানুষের সাথে জড়িত পাপে লিপ্ত হলে মরার আগে মাপ চেয়ে নেওয়া লাগবে, মরার আগে হক মিটিয়ে দেওয়া যাওয়া লাগবে। না হলে পৃথিবীর জমিনে আপনার এই গুনাহ যদি মাথায় করে নিয়ে যান, কবরে আছিলা করে ছিলবে, ছাড় নাই। এবার আর একটা গুনাহ থেকে বাঁচতে হবে। যারা নামাজ পড়ছেন বাপ, কিছু মানুষ আমরা দাড়ি রাখি আল্লাহকে রসুলকে রাজি খুশি করার জন্য, আর কিছু মানুষ দাড়ি রাখে চিটিংবাজি করার জন্য। রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না।